ঘনিষ্ঠ মুহূর্তে কি আছে এগুলো তো আমি পাবলিশ করতাম। এইসব ছবি নিয়ে আমার কোনো হেডেক নাই, এসব লিঙ্ক টিঙ্ক এগুলো নিয়ে আমার কিছু যায় আসে না।
লায়লার কাছ থেকে মুক্তি চান tiktoker প্রিন্স মামুন। সম্প্রতি ভাইরাল হওয়া ফেসবুকের একটি পোস্টের মধ্যে দেখা যায় মামুনের সম্পূর্ণ গোপন তথ্য ফাঁস করে দিচ্ছেন laila. এ বিষয়ে প্রিন্স মামুন বলেন, আমি এইসব নিয়ে ভাবছি না, আমার কি ভাইরাল হলো না হলো সেটা নিয়ে আমি ভাবছি না, আমি শুধু লায়লার কাছ থেকে মুক্তি চাই। আর আমি যদি বেঁচে না থাকি তাহলে আমার এইসব ভিডিও, এইসব লিঙ্ক ভাইরাল হওয়া দিয়ে আমি কি করব? এইসব বিষয় নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমগুলো এখন তোলপাড়। কেউ কেউ বলছে মামুনের সাথে উচিত শিক্ষা হচ্ছে, আবার কেউ কেউ বলছে মামুন এখন অসহায়, তার মুখ দেখেই বোঝা যাচ্ছে সে খুব বেশি চিন্তিত। আমাদের সকলের উচিত মামুনের পাশে দাঁড়ানো। দর্শক, আপনি প্রিন্স মামুন এবং লায়লার এইসব কর্মকাণ্ড কেমনভাবে দেখছেন তা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন।